Hello everyone, welcome back to my channel, welcome to another new fresh blog নিয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে। ও মাই গড, দেখতেই পাচ্ছ এখানে আমি দিয়েই দিয়েছি প্রথম ইন্টুতে ফিটনেস পয়েন্ট। তো তোমরা দেখে বুঝতেই পেরেছো যে আজকে কি পারপাসে ভিডিওটা হতে চলেছে। একদম ঠিক ওপরে থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে কি পারপাসে আজকের ভিডিওটা হতে চলেছে। একদম ঠিক ধরেছো, একদম ঠিক। বলো তো কমেন্ট বক্সে এসে জানাও, নাকি আমি জানিয়ে দেবো? আচ্ছা চলো আমিই বলে দিচ্ছি। আমার লুক তো রেডি, সবাই শাড়ি পরে গেছে, কুর্তি ফুর্তি পরেছে। তো কী বলো তো, ওই শাড়িটারই লিটারেলি এক ইচ্ছা হচ্ছিল না যে সামলানোর, তো ভাবলাম চলো সিম্পল একটা, আর মন মেজাজ বরাবরই আমার একটু আপাতত বেশ অনেক দিনই খারাপ রয়েছে। হ্যাঁ, কখনো কখনো মুড ফ্রেশ হয়, আবার মুড অফ হয়, এরম একটা ব্যাপারে পৌঁছে গেছি আর কি বলবো। তো যাই হোক, আজকে বিশ্বকর্মা পুজো উপলক্ষে জিমে ছিল একটা ছোট্ট আয়োজন, সেই জিমেই চলে গেছিলাম সবার সাথে দেখা করতে, হই হুল্লোড় করতে, একটু নাচ গান করে নিজের মুডটাকে একটু ফ্রেশ করতে। কিছু কিছু পুজোর সময় না একটু কোনো খারাপ মানুষগুলোর কথা খুব বেশি মনে পড়ে যায় জানো তো, আর সেই খারাপ মানুষগুলোর কথা মনে পড়ে এতটা কষ্ট লাগে, তখন মনে হয় যে কাশ এটাকে থুতু ফেলে দিতে পারতাম, বেটার হতো, মানে মাথাতেও আসতো না। তো যাই হোক, তারপর আমি জিমে চলে গেলাম, গিয়ে ওখানে একটু প্রসাদ তোমরা দেখতেই পেলে, প্রসাদটা খেয়ে নিলাম। তো প্রসাদটা খেয়ে ওপরে একটুখানি একটু কি বলবো একটু চলে আসলাম ক্যাট ওয়াক করতে। তো দেখতেই পাচ্ছি এখানে একটু স্টাইল মেনে নিচ্ছি। এই ওপরের পুরো জায়গাটা কিন্তু আমাদের, পুরো আমাদের আন্ডারে, কেন কি আমরা ওপরে জিম করি, ছেলেরা নিচে। তবে ছেলেদের জিমের যে ইনস্ট্রুমেন্টগুলো সেটাও আজকে ঘুরিয়ে দেখাবো, যেটা এতদিনে দেখাইনি, তবে আজকে কিন্তু দেখাবো। তারপরে দেখি এখানে এই মামুনি তোর নাচ আরম্ভ করে দিয়েছে, I am অবাক। তারপরে দেখি দিদারা যারা বয়স্ক ইয়েরা করে তারাও দেখলাম যে হাসা হাসা হাসছিল। তা আমি ভাবলাম না, ওর যে একটা স্পিরিট আছে যে না, ও একা একাই দেখো মাতিয়ে দিয়েছে। আমরা সবাই ওকে নিয়ে যতই হাসাহাসি করি বা যাই করি, আমাদের কিন্তু কারো সাহস ছিল না ওখানে গিয়ে নাচটা করার। ও কিন্তু এতগুলো ছেলে মেয়ের মাঝে নাচটা করেছে। এখানেও একটা গ্র্যাটিটিউড দেওয়ার কথা ওকে, হিসাব মতন ওর একটা গ্র্যাটিটিউড প্রাপ্ত। তো যাই হোক, এত কথা না বলে তো দেখি, দেখো আমি তো আমার ভিডিও তুলতেই ব্যস্ত, এই একবার এই কাছে একবার ওই কাছে, মানে কি বলবো বলো, সামনে বড় বড় মিরর রয়েছে আর ফটো তুলবো না এটা হতে পারে। আর আমি তো গেছিলামই একটু এনজয় করতে আর নিজের মুডটাকে ফ্রেশ করতে, তো ফ্রেশ তো অবভিয়াসলি করবো। তারপরে দেখি খাওয়া দাওয়া, ওমা আমি তো দৌড়ে দৌড়ে গিয়ে দেখে আসলাম যে কী কী খাবার দাবার হয়েছে। তোমরা দেখতেই পেলে যে আমি একটু ভিডিও করে আসলাম কী কী খাবার দাবার হয়েছে। তারপরে দেখছি কি যে আমার সব বন্ধু বান্ধবরা খেতেই বসেনি, এখানে অন্য অন্য ব্যাচের ছেলেমেয়েরা বসে গেছে। আমাদের হ্যাঁ বিকেলের ব্যাচেরও কিছু ছিল দু একজন, ওরা বসে গেছে। তা আমি বললাম না ভাই, ওদের সাথে ছাড়া বসা যাবে না। কেন বসা যাবে না? কারণ ওদের খারাপ লাগবে আর ওরা মুখ ভার হয়ে যাবে, যতই খিদে পাক একটু আটকে রাখি না, কি আর হয়েছে। তো দেন এখানে আমি দেখছি ভিডিও করতে আরম্ভ করে দিয়েছি। দাদা বলেছে তুই কিন্তু ভিডিও করে আমাকে পাঠাবি, তো এই জন্য আমি দাদার জন্যও ভিডিওটা বানাচ্ছি। আর দেখতেই পাচ্ছ দাদা নিজে পরিবেশন করছে, আমি তো অবাক। তো যাই হোক, দাদা নিজে পরিবেশন করে দিচ্ছে তারপর আমি আবার ভিডিও টিডিও করে নিয়ে আমি চলে আসলাম মধুমিতার কাছে। মধুমিতা আর আমি এখানে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। মধুমিতা বললো, দূর ভিডিওতে আমি থাকবো না, তুমি শুধু ভিডিও করো, একটু ফটো তোলো না। ও এসেছিলো একটু ফটো তুলতে, তারপরে আমি ওকে ফটো তুলে দিয়েছি। তারপরে এই যে এটাই ছিল নিচে মানে হ্যাঁ, এটা ছেলেদের ব্যাচ ছিল। তারপর আমরা এখানে একটুখানি ভিডিও টিডিও করে টোরে নিয়ে আবার উপরে চলে গেলাম, কারণ আমাদের খাওয়া বসেনি। আর দেখতেই পাচ্ছ আমাদের সব বন্ধুরা বিকেলের ব্যাচে সবাই বসে গেছে, তো আমিও বসে গেছি, বসে খাওয়া আরম্ভ করে দিয়েছি। আর পাতাটাকে আমি ধরে রেখেছি একটাই কারণে, উড়ুত করে উড়ে চলে যাচ্ছে, কারণ হাওয়া দিচ্ছে, পাতাটা খুব ফিলফিলা, সেই জন্য আমি ধরে বসেছিলাম। তারপরে তো মানে খিচুড়ি ফিচুড়ি দিল। আর এইখানে আমার ভাই কিন্তু আমার পাড়ারই ছেলে সম্রাট, ও এখানে দেয়া থাওয়া করছিল। তো আমি বললাম দেখ বড়ি বেছে বেছে দে, তো আমাকে তিনটে বড়ি দিয়েছিল, বড়ি বেছে বেছে তিনখানা বড়ি দিয়ে দিয়েছিল। তবে দেখতেই পাচ্ছ ওদের পরিবেশন, কী আর করবে, এগুলো তো জানে না করতে, করতে হচ্ছে তাই করছে, তো জানলে একটু প্রপারলি ভালোভাবে করতে পারতো। তাই আমি বলছিলাম না না ঠিক আছে চল ভালো হয়েছে। তারপরে এখানে খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া করছি। আর এখান থেকে আমাকে ভিডিও করছে, মানে আমার বান্ধবী অঙ্কিতা ভিডিও করে দিয়েছিল। তো যাই হোক, তারপরে এখানে দেখো এই যে বড়ি নিলাম, একটু আলু নিলাম, একটু বেগুনি নিলাম, আর খিচুড়িটাকে মেখে ওয়াও জাস্ট অসাম লাগছিল। আর এমনিতেই আমি খিচুড়ি পাগল, খিচুড়ি খেতে এমনিই ভালোবাসি। ও মা, তারপরে দেখি খেয়ে দিয়ে উঠেছি, আবারও নাচ করতে আরম্ভ করে দিচ্ছে। মানে আজকে ওকে কেউ রাখতেই পারছিল না, সমানে নাচ করছিল। তারপর দেখলাম ধর ও নাচ করছে করুক, আমরা এখানে একটু ভিডিও করে নিই। তো আমি আর মধুমিতা এখানে বসে বসে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, ভিডিও ক্লিপস, কিছু ফটোস এগুলো নিয়ে নিচ্ছিলাম। তোমরা দেখতেই পাবে ফটোসগুলো একদম, তোমরা তো জানোই যে আমার ভিডিও শেষে সব ফটোস থাকে, তো ফটোসগুলো ওখানেই পেয়ে যাবে। তো তারপরে এটা ছিল ছেলেদের সেকেন্ড রুম, যেটা আমার খেয়ে দিয়ে, কারণ ডাক দিয়েছিল বলে চলে গেছিলাম ফার্স্ট রুম দেখিয়ে, সেকেন্ড রুমটা পরে এসে এই যে পুরোটা ঘুরে ঘুরে দেখালাম তোমাদের। তো ছেলেদের জিম রুমটা দেখলাম যে এখানে ইনস্ট্রুমেন্ট একটু বেশি মেয়েদের তুলনায়, তো সেটা স্বাভাবিক হওয়ারই কথা। তো ভাল লাগছিলো, তো এখানে একটু পোজ ফোজ দিলাম, দিয়ে একটু ভিডিও টিডিও করে নিলাম। শেষে কিন্তু ফটোসও রয়েছে, এই যে শুরু হয়ে গেল ফটোস। তো এখানে আমি সমস্ত আমার যে বিকেলের ব্যাচের গ্রুপটা, সেই গ্রুপ ফটোটা দিয়েছিলাম, তারপরে পুজোর ফটো। আর এখানে ছিলাম মধুমিতা আর আমি, আমরা মধুমিতা, আমি, অঙ্কিতা, এরা আমরা খুব ভালো ফ্রেন্ড, মানে খুব ক্লোজ, তাই ওদের সাথেই বেশি ফটো তোলা হয়। ইনি ছিলেন পূজা, ইনি একদম জুনিয়র ব্যাচের, একদম মানে হয়তো কিছু কয়েক মাস হলো ভর্তি হয়েছে। তারপরে আমরা সব বসে গেছি, কিন্তু ওরাও বিকেলের ব্যাচের, সত্যি বলতে ও বিকেলের ব্যাচের, সেই জন্য আমরা খুব একসাথে মানে খুব আনন্দ করে ঘোরাঘুরি করি, ভালো থাকি। আর এই যে আমাদের দাদা <laughs> যে দেওয়া থোয়া করছিল। আর এই ছিল আমার লাস্ট একা একা নিজে কিছু ফটো তুলেছিলাম, মানে ফটো তুলে দিয়েছিল সেই লুকটা। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই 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 করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো টাটা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। তবে আমার কিন্তু আর একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, একদম নতুন ওপেন করেছি। তো চলো ওটাতেও কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।